বাগবাজারে এবছর পালিত হলো জগন্নাথ দেবের মহা উৎসব, কিন্তু এবছরের উৎসব কিন্তু ছিল পুরো আলাদা। ঐতিহাসিক শহর বাগবাজারকে কেন্দ্র করে যে জনসমারোহ তাই জানালেন বাপি ঘোষ, এবং তার সঙ্গে অন্নভোগ যে পুরোপুরি চিরাচরিত পৌরনীতি মেনে, অর্থাৎ পৌরাণিক পুরীর যে শ্রীয়ের মন্দিরের অন্নভোগ, সেই অন্নভোগই কিন্তু এবার উপহার পেল এ রাজ্যবাসী। উদ্বোধনের দিন এই মঞ্চে থেকে সবাইকে সম্বর্ধনা জানালেন বাপি ঘোষ নিজেই, এবং সেখানে ছিলেন উপস্থিত ছিলেন চেয়ারম্যান তরুণ সাহা সহ আরও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব। সেই সঙ্গে উপস্থিত ছিলেন সাধারণ মানুষও। মেলাকে ঘিরে উদ্দীপনা প্রথম দিন থেকেই, অর্থাৎ রথের আগের দিন থেকেই। সেই কর্মধারা কর্মযোগ্যই কিন্তু দেখাচ্ছে বিটিভির বাংলায়। দেখুন সেই অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান ঠিক কেমন ছিল।
পুরীটা সেই পুরী শ্রীধাম শ্রীধাম থেকে এনেছি, অর্থাৎ সেই পুরী থেকে আনা। কারণ হ্যাঁ, আমি রাজুকে বলবো।
প্রতিষ্ঠা এবং জগন্নাথ প্রতিষ্ঠা স্বয়ং গুরুজিও ছিলেন এবং আমরা উদ্বোধনও যেটা করলাম গুরুজির আশীর্বাদ নিয়ে, মাননীয় সাংসদ এবং আমি ছিলাম, আপনারা সকলেই ছিলেন। এবং তারপরে এর গতিটাও বেড়েছে, উৎসাহ বেড়েছে, ভক্তিও বেড়েছে, যে যার জন্যে এত পরিশ্রমের মধ্যে দিয়েও রথযাত্রা যাতে করা যায়, একটা রথ বের করা যায়, তার পরিকল্পনা নিয়ে সেটাও সাফল্যমণ্ডিত হয়েছে। সেই ভাবনা চিন্তা নিয়ে একবারই এখানে রথের একবারই আমেজটা ভর্তি। আজকে এখানে আমরা যে যে মেলার সূচনা করছি, উদ্বোধন করছি, ভগবান বসবেন এবং দর্শন দেবেন। আপনারা জানেন সমান্তরালে পুরীতে সকলেই দেখেনও, টিভিতেও দেখেন, যার যার মোবাইলেও দেখবেন যে সেখানেও পুরী জগন্নাথ ধামে রথযাত্রার সেই উৎসবটা আরম্ভ ইত্যাদি সকলেই দেখবেন। আমি ধন্যবাদ জানাই এবং আমি সত্যি গর্বিত বোধ করি যে আমার বিধানসভা কেন্দ্রের একটা পুরী ক্ষেত্র মতো তৈরি হয়েছে এবং সেই জয় জগন্নাথের জয়ধ্বনি আমরা একবারই অন্তরের অন্তর থেকে বলি। আর এত সুন্দরভাবে সমস্ত আয়োজনে দেখবেন দুটো কমিটি তৈরি হয়ে গেছে। এক তো প্রথমে যখন ওই মন্দির তৈরি হয় তখন মন্দির কমিটি, এবার রথযাত্রার একটা কমিটি, এবং সকলকে নিয়ে সকলে যারা আন্তরিকতা নিয়ে সদস্য পদ তারা গ্রহণ করেছেন তাদের অনেক পরিশ্রমও যায়, তাদের সকলকে অনেক অনেক শ্রদ্ধা নিবেদন করি যে আপনারা প্রত্যেকেই অংশগ্রহণ করছেন এবং সুন্দরভাবে এটা দায়িত্ব পালন করছেন। শ্রী ধীমান দাসকে নিশ্চয়ই ধন্যবাদ জানাতে হয়। স্থানীয়ভাবে তার উপরে অনেক অত্যাচার চলে, এটা রথের অত্যাচার নয়, কিন্তু তারও নিজস্ব একটা ভক্তি ভীষণ গভীরভাবে তার রয়েছে এবং তিনি নিজেও এই কমিটি শুধু নয়, এ পুরো কাজের সঙ্গে যুক্ত পৃষ্ঠপোষক হিসেবে আমরা আমরা সৌভাগ্য অনুভব করি। তিনি রয়েছেন মঞ্চে, অত্যন্ত সম্মানীয় অতিথি, সকলে আমার অত্যন্ত পরিচিত, প্রত্যেকেই নমস্কার জানাই।
আমরা গত বছর থেকে শুরু করেছিলাম রথযাত্রা উৎসব এবং গত বছরই আমরা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত করতে পেরেছি সকলকে নিয়ে। আমরা প্রেস কনফারেন্সে আপনাদের বলেছি যে আমাদের বিশেষত্ব হচ্ছে অন্নভোগ। এই অন্নভোগ আপনি যখন জগন্নাথ মহাপ্রভুর অন্নভোগ আপনি খাবেন, এইটুকু হাঁড়িতে আপনি দেখবেন দশজন খেতে পাচ্ছেন, যেটা পুরীর পুরীতেও হয়। আর অন্নভোগ খাওয়ার পর আপনাকে ফোন করে জানাতে হবে যে আপনি পুরী ধামে পুরীর অন্নভোগ খেলেন না বাগবাজার মহাপ্রভুর অন্নভোগ খেলেন, ডিফারেন্স কিছু থাকবে না। এটাই মহাপ্রভুর লীলা।
দাদা, এই অন্নভোগের জন্য কতজন,
অন্নভোগের জন্য টোটাল তেরো জন এসছে, প্রায় ন কুইন্টাল, ন কুইন্টাল পাঁচ হাজার হাঁড়ি, এবং প্রতিদিন চার থেকে পাঁচ হাজার মানুষকে থালিতে দেওয়া হবে।
কত মানুষের জন্য করা হচ্ছে? বাপিদা, বিশেষত্ব কি থাকছে মেলার?
মেলার বিশেষত্ব সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে দেখতে গেলে পুরনো দিন সব পুতুল নাচ, যাত্রা, ম্যাজিক, রামায়ণ গান, কীর্তন গান, রবীন্দ্রসঙ্গীত এবং আমাদের শ্রীখোল সবটাই থাকছে।
আমাদের শ্রী কোথায়?
প্রভু মন্দির থেকে এই মাঠে আসবেন। গত আগামীকাল সকাল নটায় আমরা রথ টানা শুরু করব। সাড়ে এগারোটার মধ্যে এখানে আসবে এবং বারোটায় ভোগ লাগবে, একটায় ভোগ ডিস্ট্রিবিউশন হবে, দিয়ে আমাদের পুজো স্টার্ট হয়ে গেল। এছাড়া মেলায় আপনি একটা রথের মেলা, আমরা কিন্তু কোনো কর্পোরেট মেলা করিনি। আপনি দেখতে পাবেন এই রথের মেলা যেরকম একটু গ্রাম্য পরিবেশে রথের মেলা হয়, ঠিক তেমনি রথের মেলা আমরা বাগবাজারের বুকে তুলে ধরেছি। কারণ সবসময় কর্পোরেট জায়গায় কর্পোরেট মেলাতে এই অনেক কিছু আছে, নাম বলছি না, অমুক পাস তমুক পাস ইত্যাদি ইত্যাদি। আমি বলতে চাইছি এটা যে কর্পোরেট সিস্টেমকে ভেঙে আমরা সেই পুরনো দিনকে ফিরিয়ে আনছি এই বাগবাজার দুর্গানগরে। যে দুর্গানগরে উনিশশো আটত্রিশ উনচল্লিশ সালে দেশ ও বরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু সভাপতিত্ব করেছিলেন দুর্গা উৎসবের, বাগবাজার দুর্গা পুজো, সার্বজনীন দুর্গা পুজো। সি আর দাস থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বহু বহু মানুষের ইতিহাস এই দুর্গানগরে আছে। এখনো পর্যন্ত আমাদের দুর্গাপুজোর সময় দেখবেন লাঠি খেলা হয়, ছুরি খেলা হয়। কারণ উনিশশো আটত্রিশ উনচল্লিশ সালে দুটো জায়গায় নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীনতা সংগ্রামী তৈরি করছিলেন। লুকিয়ে তখন স্বাধীনতা সংগ্রামী তৈরি করতে হতো। সেই সময় বাগবাজার থেকে বহু স্বাধীনতা সংগ্রামী তৈরি হয়েছিলেন এবং এখান থেকে বহু নামি দামি স্বাধীনতা সংগ্রামী অ্যারেস্ট হয়েছিলেন। অর্থাৎ এই ঐতিহ্য, সেই ঐতিহ্যকে রাখতে গিয়ে আজকে মেলাটাও আমরা ঠিক গ্রাম্য মেলা টাইপের করেছি।
বাপিদা, প্রশাসনিক দিক থেকে
আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বারবার বলেছেন মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, মানুষকে নিয়ে কাজ করতে হবে। মানুষকে নিয়ে কাজ করতে গেলে একটা কিছু করতে হবে। সেই জন্যেই এই মাঠে দেখবেন অনেকগুলো অনুষ্ঠান হয়। পুরী ধামে গিয়ে আপনারা যেমন প্রদীপ দেখাতে পারবেন, পুরী ধাম থেকেই প্রদীপ এসছে, পুরী ধাম থেকেই তার সলতে এসছে, পুরী ধাম থেকে সেই ঘিত এসছে এবং এখানে সেই সিস্টেম চালু করছি। দশ টাকার বিনিময় আপনি প্রদীপ দেখাতে পারবেন মহাপ্রভুকে, আপনার মনের কথা বলতে পারবেন। শোনা বেশ সতেরো তারিখ অবশ্যই ভুলবেন না। তিনশো পঁয়ষট্টি দিন আপনি মহাপ্রভুকে, তিনশো চৌষট্টি দিন আপনি মহাপ্রভুকে স্পর্শ করতে পারবেন না। একটি দিন, সেটি হচ্ছে সতেরোই জুলাই বিকেল পাঁচটা থেকে রাত্রির দশটা পর্যন্ত আপনি সোনা বেশ মহাপ্রভু থাকবেন, তাকে স্পর্শ করতে পারবেন। স্পর্শ করে আপনি দেখবেন যে আপনার শরীর যেমন নরম গরম, আমাদের মহাপ্রভু কিন্তু সেরকম নরম গরম। অর্থাৎ মহাপ্রভুকে যদি ঠিকমতো পূজা আর্চা করা যায়, নিয়ম মানা যায়, মহাপ্রভুকে কলিযুগের চলন্ত ঠাকুর, বলন্ত ঠাকুর বলে। আপনারা দেখেছেন আমরা বড় বড় দুর্গা পুজো করি।
দেখুন, ঠাকুর তার নিজের ইচ্ছে সব কিছু করিয়ে নেয়। আমরা বলি তোমার কর্ম তুমি করো, বা লোকে বলে আমি করি। বাস্তবে তা নয়, ঠাকুর নিজের ইচ্ছে সব কিছু করিয়ে নেন। আপনি দেখেছেন যেভাবে মূর্তি স্থাপন করার পর প্রতিটি পর্যায়ে বাপি তার সমস্ত কিছু মেনে যে কর্মসূচিগুলো নিয়েছে, বাগবাজারের মানুষের জন্য সেটা বিরাট বড় প্রাপ্তি এবং কলকাতার মানুষের কাছেও সেটা বড় প্রাপ্তি। পথ চলতি মানুষ যারা বাগবাজারে এই মূর্তি দেখতে দেখতে যায় এবং তার যে সৌন্দর্য, ভীষণ ভালো লাগে আমাদের।
Audio Jungle.